তো হ্যালো গাইস, আমরা যাবো এখন তেল ভরতে, গাড়ির তেল শেষ হয়ে গেছে। তো এটা আমার গার্লফ্রেন্ড, তেল ছাড়া চলেই না। তো এখন আমরা যাব তেল ভরতে।
2000 years later.
So finally আমরা এসে পড়ছি পেট্রোল পাম্পে এবং এখানে আসার পর দেখতে পেলাম কাকু ওরা আছে বাস, আর কেউই নেই। তো আমরা তিনজনে ভালোই হলো। তো আমি ঘোরাঘুরি করছিলাম অ্যান্ড ভাইকে দায়িত্ব দিলাম, তুই তেলটা ভরে নে। অ্যান্ড ভাই দেখছিল কত টাকা ভরে নিল, তো ভেবে নিলাম 500 টাকা তেল ভরিয়ে নিলাম। অ্যান্ড সামনের দিকে ভাইকে বললো চল তাহলে যাই, তাড়াতাড়ি গিয়ে বাইকটাকে চালাবো। তো ভাইও এক্সাইটিং ছিল, আমি এক্সাইটিং ছিলাম, কারণ বাইকটাকে দুজনে চালাবো। অ্যান্ড আমরা তিনজন এসেছি, দুটো ভাই এবং আমি এসেছি। তো ফাইনালি আমরা এসেছি ওর বাড়িতে এবং এখন পেট্রোলটা গাড়িতে ঢোকাবো। তো আমি সেটা খুলে নিলাম অ্যান্ড ঢালবো। ভাই বললো ভালো করে ঢাল, নয়তো পড়ে যাবে। তো আমি পুরো কনফিডেন্সের সাথে ঢালতে শুরু করলাম, বাট আমি তেল কতটুকু ফেলে দিলাম, ওয়েস্ট করে দিলাম। তো ভাই বকা দিচ্ছিলো অ্যান্ড ভালো করে ঢালতে পারিস না, আবার ঢালতে আসছিস। তো ভাই বললো ঢালতে হবে না, আমি ঢেলে নিচ্ছি। তো আমি কিছু বলিনি। সো গাইস, পেট্রোল ফেলে দিচ্ছি, তাই ভাই পুরো রেগে বুম হয়ে আছে আমার উপর।